প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ফলের দাম জানিয়ে দেব, সাথেই থাকবেন। যেটা দর্শক বেদেনা ছয় গ্রেড সেটা চারশো তিরিশ টাকা যাচ্ছে এইটা, এবং যেটা বেদেনা আট গ্রেড সেইটা যাচ্ছে চারশো বিশ টাকা কেজি। এইগুলো
আঠারো দানা আছে দুইশো আশি টাকা, ষোলো দানা আছে তিনশো বিশ টাকা, চোদ্দ দানা তিনশো চল্লিশ টাকা, আর দশ দানা চারশো টাকা।
হুম হুম আচ্ছা, আপনাদের মালের কি এখন দাম বেশি?
না, এখন আগের থেকে একটু কমছে।
আগের থেকে একটু কমছে না?
হ্যাঁ,
গত রোজায় যে দাম ছিল এই রোজায় কি দাম বেশি না কম?
না না কম আছে।
কম আছে না?
জি।
এই ছিল দর্শক সততা ফল ভান্ডার থেকে ফলের দাম। সাথেই থাকবেন, আরও অন্য অন্য ফলের দাম জানিয়ে দেব। বিশ কেজি আপেলের দাম পঞ্চান্নশো টাকা এবং চোদ্দ কেজি মালটার দাম চৌত্রিশশো টাকা দরে বিক্রি হচ্ছে। বারো গ্রেড বেদেনা তিনশো ষাট টাকা কেজি একটা যাচ্ছে এবং আরেকটি বারো গ্রেড বেদেনা তিনশো পঞ্চাশ টাকা কেজি আরেকটা যাচ্ছে, এবং যেটা বেদেনা চোদ্দ গ্রেডের সেটা তিনশো তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক পাইকারি দামে। দেখা যাচ্ছে কিন্তু।
দশ কেজি আঙ্গুরি সাড়ে বারোশো টাকা ডিউটি, পঁচিশ কেজি বিশ কেজি আঙ্গুরি পঁচিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা ডিউটি।
হুম হুম আঙুর ফল বিশ কেজি ছাপ্পান্নশো টাকা এবং লাল আঙুর দশ কেজি পঁয়ত্রিশশো টাকা পাইকারি বিক্রি হচ্ছে না?
দাম বেশি, ডিউটি বেশি।
হুম
ডিউটি বেশি হলে তো মনে করেন দাম অটোমেটিক বেড়ে যায়, কারণ হ্যাঁ
দাম বেড়ে যায় এবং জনগণ বেশি কিনতে চায় না।
জনগণ খেতে পারে না। মনে করেন গরিব মানুষ তো খেতেই পারে না, বড় লোকরা আছে যাকে টাকা পয়সা অনেক আছে, তারা দু চারটে কিনে খায়, তাছাড়া তো গরিবরা খেতেই পারে না। আগে খেতে পারতো, মনে করেন যখন দাম কম ছিল তখন অ্যাভেলেবেল খাইছে, সবাই খাইছে, ভ্যানে করে মাল বিক্রি করছে, ফেরিওয়ালারা ঘরে ঘরে দিয়েছে, গরিব মানুষ বড় লোক মানুষ সবাই খাইছে।
হুম
এখন যে পরিস্থিতি, এতে তো যাকে অগাধ টাকা আছে তারাই খাতে পারবে, আমাকে সাধারণ মানুষ খাতে পারবে না।
হুম
যারা নিম্ন আয়ের মানুষ তারা কোনো সময় খাওয়া সম্ভব না।
এসে মনে করেন এখন খুব বিলাসিতার ইয়ে দিচ্ছে।
হুম। এই
নিম্ন মানুষ মানের মানুষ যদি খেতে না পারে তাহলে এগুলো চলে না।
হুম
যারা আছে মনে করেন পয়সাওয়ালা মানুষ, তারা বিভিন্ন জায়গায় থাকে, এইতে খাইলো কয়দিন, ওদিক থেকে বিদেশে যায় খাইলো কয়দিন।
হুম
আর নিম্ন মানের মানুষ তো আর কোথাও যায় না, আমাকে দেশ দেশ ঘোরে। আর এই যারাই পয়সাওয়ালা মানুষ তারা বিভিন্ন জায়গায় থাকে, বিভিন্ন জায়গায় খায়। এই জন্য অসুবিধা আমাদের, আমাদের ভীষণ অসুবিধা। এখন বেচা কেনা তো খুবই খারাপ।
খুবই খারাপ না?
আগে পাঁচশো কার্টুন বিক্রি হতো, এখন মনে করেন বিশ কার্টুনও বিক্রি হয় না, তিরিশ কার্টুনও বিক্রি হয় না, চল্লিশ কার্টুনও বিক্রি হয় না, শুধু দাম বেশির কারণে।
হুম
আর দোকানদারও কমে গেছে, কারণ কি আগে ব্যানে ব্যস্ত, ইসে ব্যস্ত, এখন দোকানদারও কমে গেছে।
হুম।
হ্যাঁ, নিয়ে যাও এটা বিভিন্ন দামে।
সরকারকে একটু অনুরোধ করেন তাইলে যে ডিউটি যেন কমায় দেয়।
সরকারের আমরা অনুরোধ করলে কি সরকার শোনে? শোনে না।
না, তারপরেও
সরকার পাবলিকের কথা যদি শুনতো তাহলে তো ব্যবসায়িকের কথা শুনলে তো বাঁচতাম।
আজকে আপনি বলবেন, আমি বলবো কালকে, আর একজন বলবে পরশু দিন, এইভাবেই কিন্তু মনে করেন যে হবে। তা নইলে যদি কথাই না বলি, আর এটা কিন্তু সুন্দর ভদ্রতা একটা কথা যে সরকার যেন এই ফলের বাজারে ডিউটিটা কমায় দেয়, তাতে সাধারণ জনগণ খেতে পারবে।
পঞ্চান্ন
ব্যবসায়ী ভাইরা বলতেছে যে সরকারের কাছে অনুরোধ করতেছে সরকার যেন এই ভ্যাটটা যেন কমায় দেয়, যাতে
যে ভ্যাটটা একটু কমায় দেয়, ভ্যাটটা কমায় দিলে সবাই একটু খাইতে পারে। মনে করেন এখন যদি ভ্যাট না কমায় মালের দামও কম থাকবে না, কেউ কিনেও খেতে পারে না।
হুম
মনে করেন তিনশো টাকা, তিনশো বিশ টাকা কেজি।
বলে।
একটু কম দামে কেনে, কিন্তু কম দামে ফরিয়ারে বিক্রি করে না,
ও আচ্ছা আচ্ছা।
এই হলো সমস্যা।
চায়না কমলা আট কেজি বাইশশো টাকা যাচ্ছে সিঙ্গেল, মানে আট কেজি, এবং ডবল নিলে চুয়াল্লিশশো টাকা যাচ্ছে, মানে ষোলো কেজি দুই খাসিতে আছে। এবং নয় কেজি নাশপাতি তেইশ থেকে চব্বিশশো টাকা যাচ্ছে। এই ছিল দর্শক খুলনা বড়বাজার কেলে রোড থেকে ফলের পাইকারি বাজার দর। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।